তো চলো বন্ধুরা, এই সকাল থেকে ব্লগটা শুরু করলাম। রাস্তা থেকে সোনাইকে দিয়ে ফিরছি। তো মোটামুটি রান্না বান্না সবই মোটামুটি কমপ্লিট। আর রুটি, বিনস আলু তরকারি আর অরেঞ্জ দিয়েছি সোনাইকে, ভাত তরকারি খেয়ে গেছে। আর গিয়ে আবার কাজকর্ম করবো। তোমরা সারাদিন সাথে থেকো, দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো, আর কুয়াশা পুরো চারিদিকে।
তো দেখো চারিদিকে কুয়াশাচ্ছন্ন, আর রেল লাইনের পাশ থেকে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভাবছি যে তাই বাড়ি গিয়ে অনেক কটা কাজ করতে হবে আর কি। এসে দেখলাম হাজব্যান্ড স্নান টান করে নিয়েছে, করে আর এই যে দেখো পূজাতে বসে গেছে, গোপাল সোনাকে তুলবে। হ্যাঁ, তো এইসব কাজগুলো সকালের পূজার কাজগুলো হাজব্যান্ড করবে, আর আমি ওদিকে রান্নার যেটুকু বাকি আছে করে নেবো আর কি। তার আগে জামা কাপড়গুলো মিলে নেবো। ঝটপট জামা কাপড়গুলো কেচে ধুয়ে আর দেখো চলে যাচ্ছি ছাদে। তো সকাল সকাল মিলে দিলে না রোদটা থাকে, শুকিয়েও যায়। তো সেই জন্য আর কি আজকে অনেক কটা কাজও আছে হাতে, সেই জন্য সব কিছু গুছিয়ে টুছিয়ে নিলাম একেবারে নিয়ে। আর এই যে ছাদে যাচ্ছি দেখো, গিয়ে মিলে দেবো। আর এই সময় থেকে হালকা হালকা রোদও উঠে গেছে। আজকে ওয়েদারটা মোটামুটি কুয়াশা লাগছিলো, তাও দেখলাম যে সকালের দিকটা বেশ মানে কুয়াশাচ্ছন্ন থাকলেও বেলার দিকটা অনেকটাই ঠিক হয়ে গেছে। তো ঠান্ডাটা কিন্তু কমেও নি, বেশ বেশি ঠান্ডাই পড়েছে বলতে গেলে। আর সোনার যেগুলো হ্যান্ড গ্লাভস ওগুলো কেচেছিলাম, ওগুলো না শুকোয়নি, তো ওই জন্য দিদিভাই যেগুলো দিয়েছিল সোনার মাসিমণি, তো সেগুলো হচ্ছে আমি পরিয়ে আজকে পাঠিয়েছি হ্যান্ড গ্লাভসগুলো আর কি। আর রেড কালারেরগুলো দেখছো এখনও শুকায়নি, কারণ ওয়েদারটা তো ওই রকম, আর কাচতে একটু বেলাও হয়েছিল আর কি, আর ওগুলো বেশ মোটা মোটা, তো ওই জন্য শুকায়নি। আর তো এই যে দেখো এই যে ছেঁড়া খোঁড়া এই গামছাগুলো, এগুলোতে হাত টাত টুকটাক মোছা হয় আর কি, তো এই জন্য রেখেছিলাম, রেখে দিয়েছি, এগুলো ফেলিনি। তো কখনো কখনো এরকম জিনিসেরও প্রয়োজন হয় তাই না, হাত টাত মোছার জন্য। যেগুলো লাগে আর কি রান্নাঘরে টরেও বলো বা এমনি ঘর দৌড়ে পাটা একটু মুছে নিলাম বাথরুম থেকে বেরিয়ে, সেগুলো লাগে। তো সেই জন্য আর কি এগুলো সব কেচে ধুয়ে আর এখানটা দেখো মিলে দিলাম। আর তো জামা কাপড় টুকটাক অনেক কটাই বেরোলো, তো খুব বেশি নয়, না হলেও হাফ বালতির মতো বেরোলো। তো সেই জন্য সেগুলো সব ধুয়ে টুয়ে মিলে দিয়ে গেলাম। এবার ছাদে থাকুক, হাওয়াতে রোদে টেনে যাবে। তো আজকে অনেক কটা কাজও মাথায় নিয়ে ঘুরছি আর কি, রান্নাঘরটা একটু ক্লিন করব। আজকে রান্না করতে করতে রান্নাঘরটায় হাত দেবো আর কি। রান্না হবে একদিকে, আর একদিকে রান্নাঘরটা এক ধার থেকে ধরে ক্লিন করবো। আর অফিস থেকে মানে হাজব্যান্ডের ফোন এসেছে যে আজকে গাড়ি আসেনি, তাই একটু চাপও মুক্ত, তাড়াতাড়ি উপরে কাজটা সেরে নিচে যাব গিয়ে আর হচ্ছে কাজে লাগবো, রান্নাঘরের কাজে, রান্নাও করে নেবো।
তো ফ্রেন্ডস বাড়ি এসে বসে গেলে না আর কাজ করার এনার্জি পাওয়া যায় না এই ঠান্ডার মধ্যে আর কি। তো জামা কাপড়গুলো উপরে দিয়ে গেলাম, উপরে যেহেতু সুন্দর হাওয়া আছে, দেখছো তো গাছের পাতা ওই যে নড়ছে, সুন্দর হাওয়া আছে আর কি, উপরে দিয়ে গেলাম, শুকিয়ে যাবে। আর তো এখনও কয়েকটা ধোয়াধুয়ি আছে, তো এক একটু করে দিয়ে যাই। ওখানে চা বসিয়ে দিয়ে এসেছি, তো চা খাবো আর হচ্ছে তোমার রুটি করবো, গরম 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 রুটি আর চা খেয়ে নেবো, ঠিক আছে। তো বাইরে থেকে এসে আর ভাল লাগছিল না, মনে হচ্ছে একটু চা খাই গরম গরম, ওই জন্য ঝটপট চাটা করে নিলাম। হ্যাঁ, এই দুটো নাইট একটু বাইরে দিয়ে রাখি, এটা কালকে ভিজে ছিল, দিয়ে রাখি দাঁড়া। কালকে বেলায় স্নান করেছিলাম তো, কালকেও তো রোদের এই হাল ছিল, ওই জন্য দিয়ে দিই নাইটে দুটো, শুকিয়ে যাবে, হাওয়াতে টান ধরে যাবে আর কি। একদম জমিয়ে ঠান্ডা পড়েছে। আর এই দরজাটা না শুধু এদিকে চলে আসে না, দরজার কাছে টপটা দিয়ে দিলাম। চলো নিচে যাই। আগের দিন ছাদে না এসেছিলাম খালি পায়ে পা ফেলে, তারপরে শুরু হয়েছিল হাঁচি কাশি, ওই জন্য ছাদে জুতো পরে এসে।
সকাল সকাল সোনাইয়ের তো মোটামুটি খাবার দাবার হয়ে গেছে। আর নিচে দেখো চলে এলাম, ওই যে কাজটা আছে ওটা শেষ করবো। এসে দেখছি হাজব্যান্ড তখনও পূজা করছে, কারণ হাজব্যান্ড একটু ছুটির দিন থাকলে সকালের পূজাটা জব টবগুলো একেবারে করে নেয় আর কি। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, দেখো এই যে ও পাশে বাটিতে চা বসানো আছে, আর এদিকে আটাটা তো মাখা আছে, ওই জন্য একেবারে বেলে রুটিটা করে নিলাম আর কি। সকালে শুধু সোনাইয়ের জন্যই করে নিয়ে চলে গিয়েছিলাম। আর এসে এখন হাজব্যান্ড আমি দুজনের জন্যই করে নিলাম। আর একটু চাও বসিয়ে দিয়েছি, তো চাটা খেয়ে নেবো। আর তো রুটিটা করে হাজব্যান্ডকে দিয়ে দেবো, পূজা যেহেতু হয়ে গেছে দুজনে একসাথে দিয়ে দেবো, আর হাজব্যান্ডকে দেবো, আমিও খাবো আর কি। তো করে তারপরে আমি সব কাজে হাত দেবো। তো দেখতে পাচ্ছ অনেকটাই রান্নাঘরটা অগোছালো মতো আছে, তো সেগুলো যেগুলো মানে বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়ে দেবো। কিছু কিছু ওষুধের বোতল টোতলগুলো টেবিলে আছে, ওগুলোও বাদ দিয়ে দেবো, সব মানে বালতির মধ্যে রেখে দেবো। তো আমাদের একজন দাদা আসেন, উনি যেগুলো মানে সব বাদ চলে যায় আর কি, ভাঙাভুঙি, সেগুলো নিয়ে যান বাড়ি থেকে। তো সেই দাদা আসলে দিয়ে দেবো। আর যেগুলো মানে কাগজপত্র মানে প্লাস্টিক যেগুলো ফেলার, ওগুলো তো রোজ দিনের যে নিচে কাকু আসেন আর কি, নোংরা ফেলার কাকু, নোংরা নিয়ে যায় আর কি, তো সেই কাকুকে দিয়ে দেবো। তো এরকমভাবে সব কিছু করে নেবো। তো আগে রুটিটা করে নিই চলো, আর রুটিটা করে তারপরে ওই কাজগুলোতে হাত দেবো। তো আজকে রুটি তেমনভাবে না দেখলাম ফোলেনি আর কি, মোটামুটি হয়েছে, কিন্তু বেশি বেশ ভালো ফোলে, যেহেতু অনেকক্ষণ মাখা ছিল। আজকে দেখলাম খুব একটা ভালো ফোলেনি, তো ঠিক আছে, রোজ দিন তার সমান হয় না, কিন্তু সেই শক্ত কাঠখোট্টার মতোও হয়নি, মোটামুটি মিডিয়াম হয়েছে। আর তো তরকারি হয়ে গেছে, হাজব্যান্ডকে বলবো যদি গুড় দিয়ে খায় খাবে, নাহলে কলা আর হচ্ছে তরকারি আছে এই দিয়ে খেয়ে নেবে।
তো যা হোক একটু নাকে মুখে দিয়ে আর কাজগুলো করবো। তো সেই জন্যই চিন্তা করছি। আর হাজব্যান্ড আজকে আবার যাবে, ওই তো দরজার ফ্রেমটা তো বসানো আছে, ওর পাল্লা ফাল্লাগুলো সেটিংয়ের জন্য না, তো একদম এত ঠান্ডা ঢুকছে ওই পাশের ঘরটায়, উত্তর দিকে তার এই প্রচণ্ড ঠান্ডায় ভালোই ঠান্ডা ঢুকছে। তো এই যে দেখো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি রুটি, বিনস আলুর তরকারি আর এদিকে চা। তো দুজনে খেয়ে নিয়ে একটু খেয়ে দিয়ে নিয়ে আর টুকটাক কিছু কথাবার্তা বলার ছিল দুজনে আর কি। আর কথাবার্তা বলতে ওই আর কি সাংসারিক যে কাজকর্ম সেগুলোই সম্পর্কে। তো ওই খেতে খেতে যেটুকু কথাবার্তা বলা যায় আর কি, তো সেইটুকু করে লেগে পড়লাম আমরা হচ্ছে রান্নাঘরের কাজে। হাজব্যান্ডকেও বললাম যে তুমিও একটু চলো। তো ওই থালার মধ্যে কিছু জিনিসপত্র রাখা ছিল প্যাকেটে প্যাকেটে করে, সেগুলো হাজব্যান্ডকে বললাম তুমি বেছে, আর যেগুলো মশলাপত্র আনা আছে ওই প্যাকেটের মধ্যে, তো ওগুলো ঢেলে একেবারে মশলার কৌটো ঢেলে দাও। আর আমি এদিকে রান্নাটাও তো যেহেতু করছি তো, আর হাজব্যান্ড ওদিকে ঢেলে ঢেলে দিলে আমি যেগুলো ফাঁকা কৌটো আছে ওগুলো পরিষ্কার করে নেবো। আর রান্নাঘর মানে তো একটু তেল চিট ধরে, রীতিমতো মানে নিয়মিত পরিষ্কার না করলে সেগুলো তো আরোই খারাপ অবস্থা হয়। আর আমার যেহেতু মানে ওই পড়ানো ফড়ানো থাকে তো সেই হেতু আর কি সবসময় এই দৌড়ঝাঁপ করে ছুটে এসে সোনাইকে টাইমে খাওয়ানো, ঘুম পাড়ানো, পুজো করা, এইসবের মাঝে না রান্নাঘরটার একটু অযত্নই হয় বলতে পারো। মানে যেগুলো কাজ চালাবার মতো মানে যে করলে চলে সেইটুকুই করি, তার বেশি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে আরও ডিপ ক্লিনিং করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে মেঝে টেঝেগুলো যেগুলো বললাম না তো কাজ করার মতো যেগুলো <laughs> চলার মতো সেগুলো চলে, কিন্তু আরও সুন্দর দেখার জন্য যেটা করার সেটা কিন্তু সত্যি কথা আমার আদৌ করা হয় না। হ্যাঁ, তো আজকে ভাবলাম যে না, রান্নাঘরটা আমার আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা প্রয়োজন আছে। সেটা নিজের জন্যই বেশি আর কি, নিজের চোখকে আরাম দেবে, দেখতে আরও ভালো লাগবে, কাজ করতে আমার রান্নাঘরে আরও ভালো লাগবে। যেহেতু মেয়েদের রান্নাঘরে অনেকক্ষণ সময় থাকতে হয়, তো সেই জন্য তো ওই জন্য দুজনে মিলে লেগে পড়েছি। আর বাসন কটা মেজে নিচ্ছি, কারণ সিঙ্কটা যদি পরিষ্কার থাকে না তোমার দেখবে আমার সিঙ্কে যদি বাসন বেশি জমা না থাকে তাহলে কিন্তু আমাদের বেশ একটা ভালো মানে মনে এনার্জি পাওয়া যায় যে না ঠিক আছে সিঙ্ক পরিষ্কার আছে, বেশি বাসন কোসন নেই। সব কিছুরই একটা পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। এই যে এত বাসন, চারটি বাসন পড়ে থাকলে দেখবে নিজেরও একটা মনে অস্বস্তি হয়, আর যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে দেখতেও ভালো লাগে, মানসিক একটা তৃপ্তি হয়। আর তো ভাত কটা হচ্ছে ফ্যান ঝাড়াতে গিয়ে যে হাঁড়ির এটা দেখছো মুখের কাছটা দেখছো একটু মানে বেঁকে গেছে আর কি, ঢেউ খেলানোর মতো, ওই জন্য না সরাটা বসালেও যখন ফ্যানটা ঝাড়াই তখন না পড়ে যায় কিছুটা ভাত, তো সেইটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু ভাতটা গরমই আছে এখনও। আর এই যে দেখো মশলাদানিটা, মশলা রাখার এই কৌটোটা ভালো করে সার্ফ দিয়ে ওপরটা মুছে পরিষ্কার করে নিয়ে একেবারে শুকনো কাপড় দিয়ে মুছে তুলে রাখবো। এরকমভাবে প্রত্যেকটা জিনিসকে মুছে সার্ফ দিয়ে তারপরে স্কচ ব্রাইট দিয়ে যেগুলো ধোয়ার আর কি পরিষ্কার করা সেগুলো পরিষ্কার করে আর আমি সব গুছিয়ে নিচ্ছি। দেখো যে যেখানে জিনিস সেখানে করে, তাতে আমার না অনেকটা দেখতেও ভালো লেগেছে, আমার কাজটা এখন শেষ হওয়ার পর দেখতেও ভালো লেগেছে, আর মনেরও একটা বেশ তৃপ্তি। পরিশ্রম হলেও সেই পরিশ্রমের সার্থকতা তখনই আসে যদি সেটা তোমাকে মানসিক শান্তি দেয়।
তো সেটা দেখো অনেকটাই এদিক ওদিক করে আমি করে নিচ্ছি। আর অনেক জিনিস ছিল যেখানে হচ্ছে মানে যেগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়েছি, যেগুলো ভালো করে একটু তেলচিট ধরে গেছিলো পরিষ্কার করা সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরমভাবে অনেকটা কাজ রান্নাঘরে আমার করতে হয়েছে। আর না করলেও হয় না, তাই না? মানে আমি এই মাসে একবার করে করলে কিন্তু রান্নাঘরের কাজ হয় না আর কি। আমার সপ্তাহে বা প্রত্যেক দিন আমি যদি একটু একটু করে করে রাখি তাহলে সেটা আমার সুবিধা হয়। আর ওই যে দিতে যাওয়া নিয়ে আসার জন্য তো অনেকটা টাইম চলে যায়, তো সেই অজুহাতটা কারোর কিছুই নয়, অজুহাতটা সম্পূর্ণ নিজের হচ্ছে হ্যাঁ, দায়িত্বজ্ঞানহীনতাই বলবো এটা। আর একটু মানে নিজে যদি কেয়ারভাবে পরিষ্কার করি তাহলে কিন্তু আরও ভালোভাবেই করা যায়। আর তো যাই হোক, এখন কাজে নেমেছি যখন সেটাকে আমি উদ্ধার করেই ছাড়বো। এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, বাঁধাকপির চচ্চড়ি হবে, প্রেশারে বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেবো। আর দেখো এই যে স্ল্যাবের ওপরটা কতটা পরিষ্কার করেছি, এখানে একটা জলের হচ্ছে ওয়াটার ফিল্টার ছিল আর কি, সেই ওয়াটার ফিল্টারটাকে নামিয়ে ওই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছে। মুছে নিলে ওই জায়গাটা তো অনেকটা বড়, ওইখানটা আমার অনেক জিনিসপত্র রাখা হবে আর কি। বলতে গেলে ওই যেগুলো সখরি, ভাতের হাঁড়ি টাড়ি, তরকারি, এগুলো সুন্দর করে ওখানে ঝুড়ি চাপা দিয়ে রাখলে না জায়গাটাও মানে সুন্দর দেখাবেও সুন্দর, আর ওখানটা অত গ্যাঞ্জাম হবে না আর কি। রান্নাঘরের মানে ওই স্ল্যাবগুলো দেখবে যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যত কম জিনিস থাকবে তত দেখতে ভালো লাগে, ঠিক আছে। আর দেখো মোটামুটি আমার এখানটা ভালো করে সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে ঘষে দিয়েছি। ঘষে দিয়ে এখন একটা ভিজে কাপড় দিয়ে দেখো এখানটা মুছে নিচ্ছি। শুধু একবার মুছলে হবে না, এটা অন্তত দুবার তিনবার মুছতে হয়েছে আমাকে। হ্যাঁ, কারণ এখানটা অনেক দিন ধরে এখানটা একটু অগোছালো ছিল আর কি, সব জিনিসপত্র এটা ওটা রাখা ছিল ওই আর কি, কোথায় একটু চাল, কোথায় একটু ডাল প্যাকেটে করে, একটু তেল মশলা এইসব আর কি রান্নাঘরে যেগুলো থাকে, তো সেগুলো প্যাকেটে প্যাকেটে করে রাখার দরুন অনেক দিন ধরে এখানটা কিরম তেল চিট পড়ে কেমন নোংরা মতো হয়ে গেছিলো। তো দেখো একদম মুছে টুছে নিলাম, <laughs> নিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে দেখো। আর তো ওদিকে তো উচ্ছে ভাজা তো হচ্ছে, আর ওদিকে একটু ডালও করে নিয়েছি, আর বাঁধাকপির তরকারিটা শুধু করবো, তো প্রেশারে দেবো এবার বাঁধাকপিটা। আর প্রত্যেকটা জিনিস দেখো সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি, আর মুছে নিলে না জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, আর আমার মানে ডিপ ক্লিনিংও অনেকটা হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা জিনিসকেই আমি এরকমভাবে মুছে টুছে নিচ্ছি। আর গ্যাস ওভেনটা কিন্তু আমার বিয়েরও আগে হাজব্যান্ড যখন হচ্ছে নতুন ভাড়া ঘরে মানে আসে তখনই হাজব্যান্ড এই গ্যাসটা কিনে রেখেছিলো, মানে ওই বিয়ের 2-3 মাস আগে। এটার বয়স কিন্তু 10 বছর হয়ে গেল, ঠিক আছে। এত বছরেও কিন্তু সেই নতুনের মতোই আছে। হ্যাঁ, সাইডগুলো একটু আধটু হয়তো একটু মানে দাগ দাগ মতো হালকা একটু এ হয়েছে, কিন্তু ওপরটা পুরোই নতুনের মতো আছে, একদমই চকচকে, একদম নতুনের মতো। প্রত্যেকটা জিনিস যতই যত্ন করবে তুমি সেই জিনিসটা ততই সুন্দরভাবে থাকবে তোমার কাছে। হ্যাঁ, যত্ন যদি তুমি করো তাহলে সব জিনিসই নতুনের মতো থাকবে, আর অযত্নের ফল তো কী হবে সে তো সবাই জানে। তো সেটাই আর কি, প্রত্যেকটা জিনিসই দেখো আমার কাছে অনেক প্রিয়, কারণ এই সংসারের প্রত্যেকটা জিনিসই শূন্য থেকে শুরু হয়ে আজ এই পর্যায়ে এসেছে, ঠিক আছে। সেটা আমার বিয়ের পর আমার অনেক জিনিস, বাসনপত্র বলো, আমার জায়েরা দিয়েছে, হ্যাঁ, তো আমার মাও দিয়েছে, এরকম করে সবারই ভালোবাসা আজকে এই সংসারটা গড়ে উঠেছে। হ্যাঁ, তো সেই প্রত্যেকটা জিনিসকেই আমি খুবই যত্নে রাখি আমার সাধ্য মতো। হ্যাঁ, অনেক সময় এরকমও হয় যে একা মানুষ তো অনেক রকম চাপে বলো, অনেক রকম টেনশানে, তখন না সব কিছু আমি মানে যতটা পারি যেগুলো আগের দরকার সেগুলো আমি আগে করি, আর যেগুলো হচ্ছে পরে করার সেগুলো পরে করতে হয়। সেই জন্য না হয়তো সবসময় যে একদম পরিপাটিভাবে ক্লিনভাবে থাকতে পারি বা সব জিনিসটাকে ক্লিনভাবে রাখতে পারি, তো হয়তো পারি না, পেরে উঠি না একা মানুষ বলে। তো বাচ্চাকে দেখে আর সংসারের সমস্ত কাজকর্ম এবং হাউস হেল্পার ছাড়া আর কি, তারপরে টিউশন পড়ানো দুবেলা, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, এইসব করতে তো অনেকটা টাইম যায়। স্কুলটা যেহেতু দূরে তো সেই জন্য টাইমের ব্যাপার তো আছে। আর টাইম যদি তুমি ম্যানেজ করে সব কিছু করতে পারো তাহলে কিন্তু অনেক সময় আমি সেই টাইমটাও পেয়ে, তারপর নিজেরও শরীর হয়তো খারাপ লাগল তখন পেরে উঠি না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার সাধ্য মতো আমি সবসময় যতটা পারি আমি করার চেষ্টা করি, ঠিক আছে। একেবারে মানে যখন পেরে উঠি না তখনই মানে ওরকমভাবে থাকে। তো এরকম আর কি। যাই হোক, এখন সব কিছুটাই পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি এবং এটাকে ঠিকঠাকভাবে রাখতে পারলে তাহলে রান্নাঘরটা মোটামুটি অনেকটাই ক্লিনভাবে রাখবো। হ্যাঁ, তো ওই জন্য এদিকে দেখো রান্নাবান্নাও প্রায় হয়ে এসেছে। আর বাঁধাকপিটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি এতক্ষণে। কিছুটা করে করছি আর কি, কারণ অনেকটা বাঁধাকপি তো ছোটো প্রেশার কুকারে একসাথে না সবটা হয় না আর কি, সবটা একসাথে করা যায় না সেই জন্যই। তো আর মাছটাও বের করে রেখেছিলাম, মাছটা ঝাল করবো আর কি, ঠিক আছে। তো এরকম সব কিছু মিলিয়ে কি রান্না করছি না করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আর এদিকে কাজ বাজগুলো করতে করতে আর কি বারবার ক্যামেরাতে নোংরা হাত দেওয়া যাবে না, তো সেই জন্য আর কি রান্না করছি ওটা তোমাদের খাওয়ার সময় শেয়ার করব। আর এরকমভাবে মানে দুটো কাজই একসাথে আমার হয়ে গেল দেখো আজকে, রান্না বান্না এবং পুরো কিচেন ক্লিন এবং সব কিছু মোছামুছি, দেয়াল থেকে শুরু করে এই যে উপরে টালিগুলো সমস্ত কিছু মোছামুছি সব কিছু। আর আমরা উপরটা যখন করেছিলাম না, আমাদের উপরটা অন্যরকমভাবে নিচের মতো করা ছিল, কিন্তু আমরা সেটা পুরো প্ল্যানটা চেঞ্জ করে ওপরটা কী বলতো পাটে পাটে করেছি আমরা। কারণ হচ্ছে ওপরটা দুটো রুম থাকবে আমাদের, ডাইনিং, কিচেন, বাথরুম এগুলো আমাদের থাকবে। আর পাশের যে মানে পোর্শনটা ওটা হচ্ছে একটা বেডরুম এবং ড্রয়িং কাম ডাইনিং এরকম আর কি। কিচেন ওইটা একটাই বড় আছে, তার মধ্যেই কিচেন এবং ডাইনিং দুটোই হবে এবং তার সাথে বাথরুম আছে, ঠিক আছে। এরকমভাবে আমরা পাটে পাটে করেছি। যে কোনো সুন্দর জিনিস শুধু করলেই হয় না, তাকে সেরকমভাবে সুন্দরভাবে রাখতে পারাটাও হচ্ছে একটা শৈলী। হ্যাঁ, তো সেটাকেও সুন্দর করে সাজিয়ে রাখতেও হয়। আর তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রেশারে ওদিকে তো বাঁধাকপি হয়ে গেছে, ওটাও ফোড়নে দিয়ে দিচ্ছি। আর একটু তাড়াহুড়ো করছে হাজব্যান্ড, আজকে সোনাইকে আনতে যাবে বলেছিল, তো তারপরে চেঞ্জ হলো যে হাজব্যান্ড এখন সোনাইকে আনতে যাবে না, আমি আনতে যাব। কারণ
তো ফ্রেন্ডস, এই যে খুব তাড়াতাড়ি বেরিয়ে এলাম,
তো রান্না বান্না করে স্নানটা করেছি, করে নিয়ে আর ঠাকুর প্রণাম করে একটু বেরিয়ে এলাম, গিয়ে পুজো অর্চনা করবো ফিরে এসে আর কি। তো হ্যাঁ চলো, আর কারণ হাজব্যান্ড অন্য একটা কাজে বেরিয়েছে, তো সেই জন্য তাহলে দেখি ট্রেনটা পাই কি না। বেশ সুন্দর রোদ উঠেছে, কিন্তু মাথাটা ঢেকে আছে, সবে স্নান করেছি তো মাথায় রোদটা বসলেও আর কি ঠান্ডা গরম হয়ে যাবে, মাথা যন্ত্রণা হবে, ঠিক আছে। ওই জন্যে কী রান্না করেছি না করেছি এসে তোমাদের সাথে শেয়ার করবো।
তো এদিকে দেখো হাঁটতে হাঁটতে খুব স্পিডে হেঁটেছি, যদিও এটা অনেকটা ফাস্ট করা আছে, ভিডিও এডিট করার সময় ফাস্ট করে রেখেছি। তো কামরাবাদ স্কুলের কাছে মোটামুটি এসে গেছি, এসে দেখলাম যে না ঠিক টাইমেই এসেছি, আশা করি ট্রেনটা পেয়ে যাব। তো সেই জন্য আর কি মনটা একটু শান্তি হলো জানো তো, কারণ হচ্ছে স্নান করেই আজকে ঠাকুর প্রণাম করে বেরিয়ে এসেছি, মানে বাড়ি ফিরে পূজাটা করবো সোনাইকে এনে। আর কারণ হচ্ছে দুজনে মিলে দুদিকের কাজে বেরোচ্ছে, আমি এদিকে মানে সোনাইকে আনতে বেরোচ্ছি, আর ওদিকে হাজব্যান্ড হচ্ছে যাবে হচ্ছে মিস্ত্রির খোঁজে। তো এই জন্য আর স্টেশনে এসে দেখলাম যে এত ভিড় এত ভিড়, ভাবলাম যে কী হলো ট্রেন গন্ডগোল নাকি। তারপরে এক কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু বললেন যে না না এখন ক্যানিং ট্রেন ঢুকবে তো কত নম্বর প্ল্যাটফর্মে দেবে বুঝতে পারছে না সবাই, তাই এরকমভাবে। তো যাই হোক এখন নেমে গেছি, ট্রেনটা একটু লেট ছিল 9 মিনিটের মতো। তো নেমে চলে এলাম এই যে বারুইপুরের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, বারুইপুর বাজারের মধ্যে থেকে প্রচুর দোকানপাট বসে, প্রচুর দোকানপাট। তো আগে আগে যে কোনো জিনিস দেখলেই নিতে ইচ্ছা করতো, কিন্তু সেই লোভটাকে এখন সংবরণ করেছি। কারণ হ্যাঁ কী বলতো, অপ্রয়োজনীয় জিনিসও অনেক সময় ওই মানে আবেগের বশে কেনা হয়ে যায় আর কি, আর সেটা তেমনভাবে প্রয়োজন নয়, শুধুমাত্র টাকাটারই অপচয়। হ্যাঁ, তো এরকমভাবে অনেক সময় এরকম আবেগের বশে যে অপ্রয়োজনীয় জিনিস কেনা হয়। তো সেই জন্য এখন বাজারের মধ্যে থেকে গেলেও যতই দোকানপাট থাকুক যাই থাকুক, কিন্তু নিজের যেটা প্রয়োজন সেইটুকুই কেনার চেষ্টা করি, তার ব্যতীত কিছুই নয়। এটা সম্পূর্ণ না নিজেকে কন্ট্রোল করতে হয় আর কি। আর না হলে ভালো জিনিস এটা ওটা কম দাম এই সেই, কম দামের জিনিস হলেও হয়তো প্রয়োজন না থাকলে সেটা শুধুমাত্র নিয়েও তো লাভ নেই। তো সেই জন্য আর কি যেটুকু প্রয়োজন সেটুকুই বাজারের মধ্যে থেকে দেখি, যাই আসি যখন ভালো লাগে সব দেখতে দেখতে যাই। তো এরকম। হ্যাঁ, তো দেখো এখানে বাজারের মধ্যে থেকে যেতে যেতেও জিজ্ঞেস করছিলাম ওই কর্নার র্যাকগুলো আর কি কীরকম দাম। তো কর্নার র্যাকগুলোর মোটামুটি 350, 450, 550 এরকম দাম আছে আর কি, হাইট অনুযায়ী। আর র্যাকের মানে কটা আছে, দুটো কি তিনটে এরকম অনুযায়ী তার দামগুলো আছে। হ্যাঁ, এখানে বারুইপুর তো মানে পুরো পুরাতন, তো এটা অনেক মানে পুরাতন আর কি। তো এখানে দোকানপাটও প্রচুর, আর বৃহস্পতিবার করে তো দুই পাশে মানে যাওয়ার জায়গা থাকে না, এত দোকানপাট বসে। তো হাঁটতে হাঁটতে চলেছি আজকে আর হচ্ছে রেশমির সাথে যোগাযোগ হয়নি, কারণ রেশমি হচ্ছে ওদিকে চলে গেছে মনে হয়। আর আমি তো যেহেতু এখন এই পাশে নামি, আমার অটো ধরতে সুবিধা হয়, তো সেই জন্য আর কি।
তুমি জিজ্ঞেস করে দাও।
কি খাচ্ছ মা?
ফ্রেন্ডস, এই দেখো ললিপপ, অরেঞ্জ ফ্লেভার।
আচ্ছা খাও।
তো রায়সা সান্নিধ্য ওরা নেমে গেছে, আমি আর সোনাই আছি দুজনে। হ্যাঁ, তো হাজব্যান্ডকে ফোন করলাম, হাজব্যান্ডও সোনারপুরে আসবে। তো আসলে একসাথে চলে যাব। আর হচ্ছে সোনাইকে সাইকেলে করে নিয়ে চলে যাবে, তাহলে হাজব্যান্ড ওটা সুবিধা হয়। তো ওই জন্যে হাজব্যান্ডকে ফোন করলাম, হাজব্যান্ড বললো আমি সোনারপুর স্টেশনেই আছি। আর তো দেখো এই যে ট্রেনের মধ্যে থেকে আর চোখ মুখ দেখছো তো, এমন তাড়াহুড়ো করে বেরিয়েছি। হ্যাঁ,
তো ফ্রেন্ডস এই যে ফিরছি কামরাবাদ, এই গার্লস স্কুলের সামনে চলে এলাম, ঠিক আছে।
তো সোনাইকে ওই যে নিয়ে হাজব্যান্ড এগিয়ে গেছে আর আমি পেছনে যাচ্ছি। আর সোনাই তো বক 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 করতে করতে যাচ্ছে। হ্যাঁ, তো হাজব্যান্ড বললো মিস্ত্রি দাদা ওই 4টের দিকে আসবে আর কি, টুকটাক একটু কাজ করানোর আছে তো। তো সেই জন্য আর কি 4টের দিকে আসবে। আর আমাদের পাড়ারই দাদা পরিচিত। তো দাদা দোকান করেছে ওই সানি পার্কের কাছে আর কি, ওই কামরাবাদ গার্লসের থেকে একটু এগিয়ে আসলেই ওখানে দোকান আছে ওনার। তো সেটা জেনে নিলাম, জেনে নিয়ে তো এখন ফিরছি, গিয়ে পূজা করব। হ্যাঁ, তো কারণ অনেকটাই বেলা হয়ে যায় ফিরতে, যেহেতু সোনাইকে সাইকেলে করে নিয়ে আসছে হাজব্যান্ড, তাই একটু তাড়াতাড়ি আমরা বাড়ি পৌঁছাতে পারবো, হয়তো 1:45-র দিকে চলে আসতে পারবো আর কি, দুটোর মধ্যে, 1:45-র মধ্যে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইটাই আমাদের সাইকেল, এই যে আমাদের হচ্ছে সারথি, ঠিক আছে। তো এই সাইকেলে করেই আর সোনাই হচ্ছে যাচ্ছে। আর হাজব্যান্ডকে বললাম তুমি চালিয়ে চলে যাও, বললো না না চলো একসাথেই যাবো, কিন্তু একসাথেও আমি যেতে পারছি না, একটু পেছনে পেছনে একটু হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ খুব স্পিডে হাঁটতে পারছি
চলো ছাদে দিয়ে আসি, এসেছি, এসে জামা কাপড়টা ছেড়ে আর ছাদে এই যে নিয়ে চলে এলাম জিনিসপত্র, ছাদে মিলে দিই, রোদটা আছে তো ভালো। তো যাওয়ার আগে সব দিয়ে গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়েছি। হ্যাঁ চলো।
তো এই যে দেখো ছাদে চলে এলাম, আর সোনার স্কুল ড্রেসটা টুকটাক যেগুলো কাচাকুচির আছে ওগুলো কেচে কুচে নিয়ে একেবারে হচ্ছে ছাদে চলে এলাম। তো সকালে যে জামাটা পরে কাজ বাজ করছিলাম তো ওইটাও ধুয়ে দিলাম, কারণ ওটাতে প্রচুর ধুলো টুলো লেগেছে, যেহেতু পরিষ্কারের কাজ করছিলাম তো সেই জন্য সব কিছুগুলো নিয়ে চলে এসেছে ছাদে এসে। আর এই যে মেলে দিচ্ছি দেখো, আর ভালো রোদ আছে, না শুকালেও অসুবিধা নেই, যেহেতু পরের দিন ছুটি আছে 23 জানুয়ারি। হ্যাঁ, তো সেই জন্য স্কুলের ড্রেসটা রোদ শোনায় লাগবে না। হ্যাঁ, তো আশা করি অনেকটা টেনে যাবে, যতটা টানে টানে না টানে থাকবে, সিঁড়ি ঘরে মেলা থাকবে আর কি। পরের দিন ছুটি আছে, সিঁড়ি ঘরটাও ধরবো, ভালো করে পরিষ্কার করবো। জানো তো বাড়ি ঘর পরিষ্কার থাকলে না ঘরের অনেক নেগেটিভিটি কাটে। তো আমাদের ঘর তো আর সেরকম খুব যে পরিষ্কার পরিচ্ছন্ন একদম করে রাখতে পারি তা তো নয়, কারণ হচ্ছে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ঘরেরও ভালো ঘরের কাজের সময় লাগবে, এটা সেটা টুকটাক জিনিস যেগুলো, সেগুলো তো আর সব কিছু ফেলে দেওয়া যায় না, সেগুলোকে কোথাও না কোথাও স্টোর করতে হয়। আগে ওই যে দুটো ঘর পরে হয়েছে ওই দুটো ঘরে থাকতো, আর ওই দুটো ঘরে খুব তখন পোকামাকড়ের উপদ্রব বলো আর হচ্ছে সাপের উপদ্রব, তখন ওই দুটো ওপরে দোতলার মধ্যেও তখন উপদ্রব হতো খুব।
তো এখন ওই দুটো হয়ে গেছে। এখন ওই সিঁড়ি ঘরের এইখানটাকে রাখি, সিঁড়ির চাতালটায় রাখি, কারণ ওগুলো তো ঘরের, হ্যাঁ, মানে ঘর করার সময় যখন ধরো আরও যখন বাড়ির কাজ হবে আর কি, তখন তো ওইগুলো আবার লাগবে। হ্যাঁ, তো সেই জন্য সেই সব জিনিসগুলো তো ফেলে দিতে পারি না, ওই এখান ওখান করে গুছিয়ে গাছিয়ে মাঝে মাঝে সেগুলো নাড়াচাড়া করে এগুলো রাখতে হয়। শুকিয়ে গেছিলো অনেক জিনিস, সেগুলো আবার তুলে নিলাম, তুলে সিঁড়ি ঘরে রাখবো, আর বাকি জিনিসগুলো সব মিলে দেবো। এরকমভাবে একটা একটা করে পাটে পাটে আমি কাজগুলো করি। আজকে যেমন কিচেনটা ক্লিন করলাম রান্না করার সাথে সাথে, এরকমভাবেই আমাকে করতে হয় আর কি। তো একা হাতে সব কিছু করা না অতটা মানে সোজা ব্যাপার নয় যতটা মনে হয়। তো সোনাই এসে গেছে, আজকে সোনাইয়ের ক্লাস টেস্ট হয়েছিল, সেই সব খাতা ফাতাগুলো দেখছে আর কি। হ্যাঁ, তো হাজব্যান্ড দেখছে সে কত কি মার্কস পেয়েছে, কী কী ভুল করলো না করলো। তো এই যে আর বাবা আছে, সোনাই তো খুব খুশি, কারণ সোনাইয়ের খেলার সঙ্গী হয়। আমি একা থাকলে তো আমি এদিক ওদিক কাজ করি, সোনাই তো আর খেলতে পারে না, আর ওই জন্যে বাবা থাকলে ওর খুব মজা। তো আমি এসে দেখো গোপাল সোনাদের ভোগ নিবেদন করলাম, ভালো করে স্নান টান করিয়ে দিলাম। আজকে তো বললাম তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তো সব কিছু কাজ হয়ে গেছে। এবার সোনাইকে স্নান করিয়ে আর খেতে দেবো, আমরা নিজেরাও খাবো। প্রায় 2:45 বাজে। তো এই যে দেখো, হ্যাঁ, হিংচে আর আলু সেদ্ধ করেছিলাম, মুসুরির ডাল করেছিলাম টমেটো দিয়ে, বাঁধাকপির চচ্চড়ি, আর হচ্ছে এদিকে উচ্ছে ভাজা। তোমাদের তখন বলেছিলাম মাছের কথা না, ওটা আমি ভুল বলেছিলাম গো, আজকে আমাদের মাছ হয়নি, আজকে নিরামিষই হয়েছে, ঠিক আছে। তখন ভুল করে বলে ফেলেছিলাম, কারণ এডিটটা করছিলাম একদিন পরে, আগের দিন মাছ হয়েছিল আমার, সেইটাই মনে ছিল আর কি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সোনাইকে খাইয়ে আমরাও বসে গিয়েছিলাম। আজকের ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ।